যেখানে মেঘের মতো পাতার অন্ধকার,
যেখানে মেঘের মতো পাতার অন্ধকার, পাতার আড়ালে ঝরে কণ্ঠ খঞ্জনা। ডাহুকের ডাক শোনে শান্ত বিলের ঢেউ, ডাহুকের ডাক শোনে শান্ত বিলের ঢেউ, নীরবতা ছুঁয়ে যেন কবিতা লিখছে কেউ। সেখানে আমার দেশ প্রাণের বাংলাদেশ, সেখানে আমার সুর গান অনিশেষ। সেখানে আমার দেশ প্রাণের বাংলাদেশ, সেখানে আমার সুর গান অনিশেষ।
খালের দুধারে বাড়ি ছায়া ছবি কথা কয়, ছবিতে জড়িয়ে পড়ে বর্ণালী সঞ্চয়।
খালের দুধারে বাড়ি ছায়া ছবি কথা কয়, ছবিতে জড়িয়ে পড়ে বর্ণালী সঞ্চয়। খালের দুধারে বাড়ি ছায়া ছবি কথা কয়, ছবিতে জড়িয়ে পড়ে বর্ণালী সঞ্চয়।
গাছের শাখায় দোলে রৌদ্রের বাঁকা রেখা,
গাছের শাখায় দোলে রৌদ্রের বাঁকা রেখা, অযুত পাখির গানে স্বরলিপি হয় লেখা। সেখানে প্রাণের দেশ আমার বাংলাদেশ, সেখানে আমার সুর গান অনিশেষ। সেখানে প্রাণের দেশ আমার বাংলাদেশ, সেখানে আমার সুর গান অনিশেষ। যেখানে মেঘের মতো পাতার অন্ধকার, যেখানে মেঘের মতো পাতার অন্ধকার, পাতার আড়ালে ঝরে কণ্ঠ খঞ্জনা। ডাহুকের ডাক শোনে শান্ত বিলের ঢেউ, ডাহুকের ডাক শোনে শান্ত বিলের ঢেউ, নীরবতা ছুঁয়ে যেন কবিতা লিখছে কেউ। সেখানে আমার দেশ প্রাণের বাংলাদেশ, সেখানে আমার সুর গান অনিশেষ। সেখানে আমার দেশ প্রাণের বাংলাদেশ, সেখানে আমার সুর গান অনিশেষ।
নদীর পরেও নদী রূপালি পথের ধারা, মাঠের পরেও মাঠ দিগন্তে দিশে হারা।
নদীর পরেও নদী রূপালি পথের ধারা, মাঠের পরেও মাঠ দিগন্তে দিশে হারা। নদীর পরেও নদী রূপালি পথের ধারা, মাঠের পরেও মাঠ দিগন্তে দিশে হারা।
তার মাঝে বলা কারা ধ্যানে থাকে মগ্ন যে,
তার মাঝে বলা কারা ধ্যানে থাকে মগ্ন যে, আবার কখনো হয় উড়বার লগ্ন যে। সেখানে প্রাণের দেশ আমার বাংলাদেশ, সেখানে আমার সুর গান অনিশেষ। সেখানে প্রাণের দেশ আমার বাংলাদেশ, সেখানে আমার সুর গান অনিশেষ। যেখানে মেঘের মতো পাতার অন্ধকার, যেখানে মেঘের মতো পাতার অন্ধকার, পাতার আড়ালে ঝরে কণ্ঠ খঞ্জনা। ডাহুকের ডাক শোনে শান্ত বিলের ঢেউ, ডাহুকের ডাক শোনে শান্ত বিলের ঢেউ, নীরবতা ছুঁয়ে যেন কবিতা লিখছে কেউ। সেখানে আমার দেশ প্রাণের বাংলাদেশ, সেখানে আমার সুর গান অনিশেষ। সেখানে আমার দেশ প্রাণের বাংলাদেশ, সেখানে আমার সুর গান অনিশেষ। সেখানে আমার দেশ প্রাণের বাংলাদেশ, সেখানে আমার সুর গান অনিশেষ। সেখানে আমার দেশ প্রাণের বাংলাদেশ, সেখানে আমার সুর গান অনিশেষ।